Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদেরকে স্বাগত জানাই। গলার অবস্থা প্রচণ্ড খারাপের জন্য না অনেকদিন ভিডিও আর আপলোড করা হয়নি, আর নানান রকম ব্যস্ততার মধ্যেও আর ভিডিওটা আপলোড করিনি। তো এবার একটু ফ্রি হলাম, ভাবলাম তোমাদের সাথে বাসন্তী পুজোটা শেয়ার করব বলে, আর শেয়ার করাই হয়নি। তো যতটা পেরেছি মানে ততটাই শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওগুলো দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে 7টা। আর আজকের এই ফুলটা দেখে তোমাদের নীলের বারের কথা মনে পড়ছে কিনা জানি না, তবে আমার কিন্তু এই আকন্দ ফুল দেখলে নীলের বারের কথাই মনে পড়ে। আর আমাদের যে বেল ফুল আগে প্রচুর বাগান ছিল, এখন বাগান নেই। মন্দিরের সামনে একটাই গাছ মানে লাগানো ছিল, সেটাতেই ফুল হয়েছে। আর কথা বাড়িয়ে লাভ নেই, ডাইরেক্ট আমি রান্নাতে চলে গেলাম। আজকে ছিল সিলভার কাপ মাছ, আর তার সাথে ছিল ভেন্ডি। ভেন্ডির তরকারি করব বলে ভেন্ডিগুলো কুটে রেখেছি, আলু ছাড়াই রান্নাটা করব বলে ভেবেছি। আমি জানেন তো বেশি না পাকা পেঁপে খেতে পারি না, কিন্তু এই পেঁপেটা একটু ভালোই পেকে গিয়েছিল। আমার একটু হাফ পাকা পেঁপেটাই খুব পছন্দের। আর এদিকে রান্নার জন্য সিমগুলো কেটে নিয়েছিলাম। সিমগুলো অনেক দিন রাখার কারণে না একটু না ফুটো ফুটো কালো হয়ে গেছে, তবুও ভাবলাম একে সিদ্ধ করে হালকা করে ভেজে নেব। আর সেদিকে পেঁপেটা কিন্তু বোন কেটেছিল। আর বাচ্চাদের জ্বালায় যে শান্তিতে একটু পেঁপেটাও কাটবে সে শান্তিটাও নেই, সেই কারণে রান্নাঘরে আমাদেরকে পেঁপে কাটতে হচ্ছিলো। কারণ দুয়ারে যে কাটবো ওরা তো দুষ্টামি শুরু করে দেবে, আর এদিকে খেতেও দেবে না। দেখছো পেঁপেটার অবস্থাটা? আর এদিকে যে কাটা শিমগুলো ছিল তার সাথে ওরা আড়ি করছিল বলে না বোন রাঙা আলু এনেছিল, তাই ভাবলাম রাঙা আলুগুলো কেটে ওদেরকে একটু শান্ত করে রাখি। আর সেদিকে না বিকেল হয়ে যাওয়ার কারণে আজ আর রান্নার ভিডিওটা কীভাবে রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তাই বিকেলবেলা ঘুম থেকে উঠেই একটু সাজুগুজু করে নিয়েছিলাম রিলস বানাবো বলে। ভাবলাম জামা কাপড়গুলো গুঁড়িয়ে যদি রিলসটা বানাতে যাই তাহলে এসে আর গুঁড়োতে হবে না, সেই জন্য আমি জামা কাপড়গুলো শুকনো গুঁড়িয়ে নিচ্ছিলাম। আর সেদিকে ছেলে দেখো ওর পিসির একটা পুরাতন বুট নিয়ে খেলা করছে, কিন্তু এদিকে বকবকও করছে। ওর সাথে বকবক করতে করতে আমার জামা প্যান্টগুলো গুঁড়ানো হয়ে গেল। ভিডিওর যে ভয়েস ওভারটা দেবো সেটাও আর হয়ে উঠছিল না, তাই ভিডিওগুলো কিন্তু অনেক আগের। তোমরা হয়তো ভাববে যে ভিডিওগুলো হয়তো আমি এখন করেছি, অনেক দিন আগেরই ভিডিও, ভাবলাম আপলোড করব করব বলে আর করা হয়ে ওঠে না। আজ সময় করে তোমাদের সাথে ভিডিওটা আপলোড করার চেষ্টা করলাম। আর এদিকে দেখো ও ওর পিসির সাথে মিষ্টি আর ওর বোন আর আমার ছেলে তিনজনে বক দেখছে। বিকেলবেলা বকগুলো এত উড়ছে, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর বকগুলো দেখো খুব সুন্দর একসাথে ডানা মেলে উড়ছে। সব সময় না ওদেরকে ঘরের মধ্যে রাখলে না ওরা আরও দুষ্টুমি আরম্ভ করে, সেই কারণে একটু মাঠের দিকে বেরিয়ে পড়লে ওরা একটু শান্ত থাকে। তাই বোন আমরা চারজনেই কিন্তু মাঠেই ছিলাম একসাথে। আমি ক্যামেরা করছিলাম বলে ক্যামেরার এপারে আমি ছিলাম, তাই ওদেরকেই দেখালাম। এই দেখো মিষ্টি, মিষ্টি মামা বাড়িতে এসেও কিন্তু শান্ত নেই, ও ওর পুরো দাদার ডুপ্লিকেট।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি মেলা যাব বলে বেরিয়ে পড়লাম। আমার সাজটা মেলার জন্য কি পারফেক্ট হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে ছেলে বোতল নিয়ে খেলা শুরু করছে, ওকে ফার্স্ট বের করেছি কিন্তু ও এত দুষ্টুমি করছে কখন পৌঁছাবো ঠিক নেই। এদিকে বোন আর মাও পুরো রেডি। আমরা সামনের ঠাকুরটা দেখেই একটু স্কুলের যে ঠাকুরটা ছিল ওখানে যাব বলে গিয়েছিলাম। এই হলো মেলা। অন্যান্য বছরের তুলনায় না এবছর না ভালো মেলাটা বসেনি। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, পুজোকে শেষ আর মেলাও শেষ, আর ভিডিও দিচ্ছি কিন্তু পুজোর শেষে, কিছু মনে করো না, দেখে নিও। মেলা কিন্তু রোজের হয়েছে আর আমরা কিন্তু রোজেরই গিয়েছি, মাঝখানে একদিন না দুদিন গ্যাপ দিয়েছি, তা বাদে রোজেরই গিয়েছি, অনুষ্ঠানগুলোও দেখতে গিয়েছি, কিন্তু সবগুলো কিন্তু একটা ভিডিওতে আর অ্যাড করলাম না। দেখি সময় করে আরেকদিন আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো কেমন হয়েছে। আর কুঁড়েমি হয়ে গেছি কারণ সব। আর হ্যাঁ, এটাও সত্যি কথা, মাইকের আওয়াজে না ভয়েস ওভার দিলে না প্রচুর ব্যাকগ্রাউন্ডের আওয়াজ আসে, সেই কারণেও আর দেইনি। আর ছেলে দেখো ফার্স্ট দিন কিন্তু এই বলের খেলনাটা নিয়েছে, এটা কিন্তু আমাদের বাড়িতে এখন নিখোঁজ হয়ে গেছে। দুজনের হাতে দুটো বল, কিন্তু দুটোই পাওয়া যাচ্ছে না। একটা তো জলে ফেলে দিয়েছে আর একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে পেয়ে গেলেও বলবো আপনাদেরকে। এত দুষ্টু বাচ্চা, খেলনা কিনে দিতেও ভয় লাগে। ওর দিদা, পিসি, ওর মামা দিদা সবাই ওকে খেলনা কিনে দিয়েছে, কিন্তু আমি মা হয়ে খেলনা দিইনি, কারণ খেলনাগুলো বাড়িতে আনার পরে 10টা মিনিটও সুরক্ষিত থাকে না, সব কিছুই ভেঙে ফেলে। সেই কারণে আমি রাগে না কিনে দিইনি, আমি মা হয়ে এটা করেছি। ওকে খাইয়েছি কিন্তু খেলনা কিছু কিনে দেইনি। আর এদিকে সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে, আর সংকীর্তনের জন্য আমার বাপের বাড়ি থেকে দেখো আমার মা, আমার ভাই এসেছিলো। ও মাকে অনেক করে ডাকার পর মা কিন্তু শেষ পর্যন্ত এসেছে। ভাইয়ের কিন্তু পরীক্ষা চলছে, সেই কারণে কিন্তু মায়ের আসার ইচ্ছে থাকলেও ভাইয়ের জন্য আসতে পারেনি। তাই মাকে বললাম চলো আমাদের সন্ধ্যা আরতিটা দেখবে আর মেলাটা দেখবে, আর সকালবেলায় মা বাড়ি চলে যাবে। আর এই হলো আমাদের বাসন্তী প্রতিমা। দেখো কত সুন্দর হয়েছে আমাদের এখানের বাসন্তী ঠাকুর। আমার না বিয়ের আগে না বাসন্তী ঠাকুর দেখাই হয়ে ওঠে না, কারণ অনেকটা দূর তো আমি যেতাম না। এই বিয়ের পরে দেখলাম বাসন্তী পুজো আমার ঘরের কাছে, সেই জন্য মেলা অনুষ্ঠান এগুলো বন্ধ। ছোটো বাচ্চার জন্য মেলাটা রোজ গিয়েছি ওদেরকে নিয়ে, কিন্তু অনুষ্ঠানটা না রোজ দেখা হয়ে ওঠেনি, কারণ ছেলের ঠান্ডা লেগে যাবে, তারপর মিষ্টিরও ঠান্ডার ধাত, সেই কারণে আর যাওয়া হয়ে ওঠে না। দেখো কাজের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। প্রত্যেক দিনই কিন্তু কম বেশি করে ভিড় ভালো হয়েছে। সন্ধ্যা আরতির সময় সবাই সন্ধ্যা আরতি নিয়ে ব্যস্ত থাকে, আর মেলাতে ভিড়টা একটু কম থাকে, রাতের দিকে একটু বেশিই হয়। আর এদিকে আমাদের ঠাকুর ভাসান 4 দিনের দিনই হয়ে যাওয়ার কারণে আমাদের পাড়ায় সব কাকিমা দিদিরা সবাই নাচা শুরু করে দিয়েছে। আমাকেও ডেকেছিল, আমি যাইনি, একটু লজ্জা লাগছিল। শ্বশুর বাড়িতে তো নাচ করতে একটু লজ্জা লাগে, বাপের বাড়িতে হলে ফুল মাস্তি, কে ধরে রাখে। আর
তোমাদের জন্য আর তোমাদের আশীর্বাদেই কিন্তু আমার 1K মানে পূরণ হয়েছে, তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। আর এইভাবে কিন্তু আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।